ওয়ানে আমাদেরকে তারা সাহায্য করেছে, নিজেদের স্বার্থে সাহায্য করেছে। তাহলে ভারতের প্রতি এই যে কৃতজ্ঞতার বয়ান, এটা ফেরি করে কারা বাংলাদেশে? এটা ফেরি করে প্রথম আলো, ডেইলি স্টার, ডক্টর দেবপ্রিয়র মতো লোকজন। দুর্ভাগ্যজনকভাবে এই ঘরানার লোকজন বর্তমান সরকারে বেশি। অধিকাংশ ব্যক্তি হচ্ছে বর্তমান সরকারের এই প্রথম আলো, ডেইলি স্টার ঘরানার লোক। আপনি একটি ইঙ্গিত দিয়েছিলেন আপনার প্রাথমিক বক্তব্যে যে আপনারা এক এগারোর সাথে ঘনিষ্ঠ লোকজনদের দেখতে পাচ্ছেন এই সরকার। সেক্ষেত্রে এই সরকার এক ধরনের এক এগারোর এক্সটেনশনে পরিণত হয়েছে। তো সেই জন্য আমি আর একটা প্রশ্ন দ্বিতীয়বার বলে রাখি, এই কথাটা আমি একবার বলেছি যে প্রফেসর ইউনূস আজকে বলেছেন যে ছাত্ররা তাকে নিয়োগ দিয়েছে। আমি জানতে চাই এখন উনি যে উপদেষ্টাদের নিয়োগ দিচ্ছেন, এই যে দেবপ্রিয়কে নিয়োগ দিলেন এবং তার আগে প্রায় পাঁচ ছয় জন উপদেষ্টা নিয়োগ দিলেন, আলী ইমাম মজুমদারকে নিয়োগ দিলেন, এক এগারো principal secretary and cabinet secretary তাকে নিয়োগ দিলেন, এগুলো কি ছাত্ররা নিয়োগ দিয়েছে না ইউনূস সাহেব নিয়োগ দিয়েছে? এটা তাহলে ইউনূস সাহেব আমাদেরকে পরিষ্কার করে জানিয়ে দেন যে কারা নিয়োগ দিচ্ছে এগুলো। এগুলো না জানলে তো আমার মনে হবে যে উনি ছাত্রদের উপর অবিচার করছেন। উনি যখন বলছেন জাতির উদ্দেশ্যে ভাষণে যে ছাত্ররা আমাকে নিয়োগ দিয়েছে, তার মানে উনি যে ইঙ্গিত করছেন জনগণের কাছে যে প্রত্যেকটা উপদেষ্টাকেই ছাত্ররা নিয়োগ দিচ্ছে, এটা কি সত্য? এটা যদি সত্য না হয়ে থাকে তাহলে প্রফেসর ইউনূস সাহেব আজকে ছাত্র নেতাদের প্রতি অন্যায় করেছেন উনি এই কথা বলে।
এবং মাহবুব, আপনি জানেন তো না, ওই যে বিতর্কিত আরেক সচিব মুহিত চৌধুরী, আব্দুল মুহিত চৌধুরী, তাকে বিমানের চেয়ারম্যান বানাইছে, বিমানের চেয়ারম্যান হিসেবে বসাইছে, বুঝছেন?
আমি আরেকটা বুঝলাম না যে মোহিত চৌধুরীর মতো একজন খুব পুরনো মানুষ, অনেক বয়োজ্যেষ্ঠ এবং বয়োজ্যেষ্ঠ মানুষ, উনি উপদেষ্টা ছিলেন, উনি তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ছিলেন।
অনেক বয়োজ্যেষ্ঠ।
একজন তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হওয়ার পরে একটা বিমানের এমডির পোস্ট উনি কিভাবে নিতে পারলেন?
এমডি
আমার কাছে এটাও খুব আশ্চর্য লাগে। বিমানের এমডি যে, সে কার কাছে রিপোর্ট করবে আমাকে বলেন? সে রিপোর্ট করবে বিমান সচিবের কাছে। তো তিনি তো সচিব ছিলেন বহু বছর আগে, তিনি তো বেসিক্যালি আমলা, তো উনি সচিব ছিলেন, উনি উপদেষ্টা ছিলেন।
জি জি।
এখন উনি বিমানের এমডি হয়ে সচিবের কাছে কিভাবে রিপোর্ট করেন? আমার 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 মাথায় আসে না। ওনার বয়স, আমার বয়স একাত্তর বছর কনক, আমার ধারণা ওনার বয়স পঁচাত্তরের বেশি, আশির কাছাকাছি ওনার বয়স। মোহিত সাহেবের বয়স পঁচাত্তর থেকে আশির মধ্যে।
এই সময় ধরেন বিমান বা এই জাতীয় টেকনিক্যাল জায়গায় যে ইয়াং মানে টেকনোলজির জ্ঞান সম্পন্ন মানুষ দরকার, সেখানে মুহিত চৌধুরী আসলে আমি বুঝি না আর কি, মানে টোটাল।
না, আমার প্রশ্নটা অন্য জায়গায়। আমার প্রশ্নটা হচ্ছে মোহিত চৌধুরী সাহেব এই পদ নিলেন কি করে? আমার প্রশ্নটা এই জায়গায়।
আমি আমি ভাবছি যে এরকম একজন বয়স্ক লোক যিনি বর্তমান এই আধুনিক প্রযুক্তি সম্পর্কে তো তার ধারণা আসলে কিছুই নাই বলে আমি মনে করি, যে তিনি কিভাবে কি করবেন, এগুলা কি ভাবতেছে এত মানে।
উনি কি করে নিতে পারেন এই পদ? তো আমি কি ধরে নেব তাহলে মুহিত চৌধুরীকে কি ছাত্ররা নিয়োগ দিয়েছে না ইউনূস সাহেব নিয়োগ দিয়েছেন? কে নিয়োগ দিয়েছে মুহিত চৌধুরীকে?
মানে কোটা বিরোধী আন্দোলনের যে সরকার, সেই সরকারের চিটাগাংয়ের কোটায় আছে ছয় জন, গ্রামীণ গ্রামীণ ব্যাংকের কোটায় আছে তিনজন।
সুশীলদের কোটায় কতজন?
এই যে প্রসঙ্গে এটা নিয়ে একটা কাজ করছি আমি,
প্রথম আলো ডেইলি স্টারের কোটায় কতজন?
মানে সব কোটায় কোটায় ঢুকতেছে আর কি, এবং কারা ঢুকতেছে, কেন ঢুকতেছে, এরা কি বুঝতেছে, কি বলতেছে, কি
না সেগুলো তো একটা প্রশ্ন যে কোন
সতেরো দিনে সতেরো দিনে আসলে মাহমুদ আমাদের কাছে দৃশ্যমান হয় নাই এই সরকার যেই বিপ্লবের কারণে তারা ক্ষমতায় এসছেন বা তারা দায়িত্ব পেয়েছেন, সেই লক্ষ্যে তারা যাচ্ছেন এটা মনে হয়নি। তারা হানিমুন মোডে আছেন, তারা ধীরে ধীরে সুস্থে আমাদেরকে সময় দেন, আমরা দেখি ইত্যাদি ইত্যাদির মধ্যে আছে। তো মাহমুদ ভাই, আমরা অনুষ্ঠানের একদম শেষ দিকে আমরা অনেক দাম্ভিকের পতন দেখছি, হাসিনার পতন দেখলাম, পালানো দেখলাম, জাস্টিস মানিকের যেই আস্ফালন, তার এই কলাপাতার উপর শুয়ে থাকা, ইন্ডিয়ায় পালানোর চেষ্টা, এগুলো দেখলাম। মানুষের ঘৃণা দেখছি আমরা বিভিন্ন নেতাকর্মীদের প্রতি। তো এই দুটো বিষয় দিয়ে আমরা অনুষ্ঠানটা শেষ করবো। একটা হচ্ছে যে কেউ কেউ মনে করছেন যে শেখ হাসিনা যদি আহ রিইনস্টেট করার চেষ্টা করছেন সেনাবাহিনী সহ প্রশাসন সহ বিভিন্ন গ্রুপের কিছু লোক, শেখ হাসিনা যে পরিমাণ প্রতিহিংসা পরায়ণ, আপনি কি মনে করেন যে পরিস্থিতিতে হাসিনা পালিয়ে গেছে, তারা চেয়ারে ছিল, তাদেরকে হাসিনা ছাড়বে? তাদেরকে ছাড়বে হাসিনা?
সেটা ছাড়বে না, তবে হাসিনা ফিরে আসবে না। আমি আপনাকে যেটা বলে বলি, হাসিনা হাসিনার এরা শেষ হয়ে গেছে।
হাসিনা ফিরে আসবে শেষ
হাসিনার ফিরে আসা নিয়ে আমার মনে হয় নরেন্দ্র মোদীও চাইবে না যে হাসিনা ফিরে আসে।
এবং ফিরে
নরেন্দ্র মোদী চাবে কি জানেন, সেখানেই আমার ভয়টা। নরেন্দ্র মোদী চাইবে বর্তমান সরকারকে গিলে ফেলতে, অর্থাৎ বর্তমান সরকারকেই ভারতের পেটের মধ্যে নিয়ে নেওয়ার চেষ্টা করবে নরেন্দ্র মোদী, এবং সেই জন্যে বিভিন্নভাবে চাপ দেওয়ার চেষ্টা করবে, এবং সেই চাপটা সেনাবাহিনী দিয়ে দেবে।
জি জি
আজকে আনসার বিদ্রোহের মাধ্যমে দিয়ে দিয়েছে, বিভিন্নভাবে আহ সংখ্যালঘু কার্ড খেলবে। এখন তো ইসলামোফোবিক কার্ড আর খেলা যায় না, ওই জঙ্গি কার্ড এখন চলে না, অচল হয়ে গেছে জঙ্গি কার্ড অতি ব্যবহারে। এখন সংখ্যালঘু কার্ড খেলবে। এগুলো খেলে এই সরকারকে দুর্বল করে নরেন্দ্র মোদী চাইবে সেই সরকারের উপরে প্রভুত্ব বিস্তার করবে। এখন সেই প্রভুত্ব বিস্তারকে প্রতিহত করবার মতো ব্যক্তিত্ব ক্ষমতা ডক্টর ইউনূসের আছে কিনা সেটা আমরা দেখার জন্য।
জি।
তবে আপনার কথাই আমি মেনে নিলাম, এখন পর্যন্ত দৃশ্যমান যেটা সেটা হচ্ছে যে এই সরকার এখনো হানিমুন মুডে আছে।
তবে
হানিমুন মুডে যদি না থাকতো তাহলে এই সরকারের, আপনি যেটা বললেন আমি জানতাম না, একজন উপদেষ্টা, তাও পররাষ্ট্র উপদেষ্টা, অত্যন্ত গুরুত্বপূর্ণ, সে এক মাসের ছুটিতে যেতে পারত না। এটা শুধুমাত্র সম্ভব হানিমুন মুডে থাকলে পরে সম্ভব, আদারওয়াইজ সম্ভব।
এবং মাহমুদ ভাই, ওই যে, যে উপদেষ্টা, ওই যে চাকমা, এ, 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 কি চাকমা যেন নামটা এই মুহূর্তে ভুলে গেছি, ওই যে, আহ, আমরা, আমরা তার শপথ নেওয়া দুদিন আগে আর তার যে দুর্নীতির ফিরিস্তি আমি তুলে ধরেছি, সুপ্রদীপ চাকমা।
হ্যাঁ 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 আমি পড়েছি।
এবং তিনি, তিনি হাসিনা তাকে বারো বছর একটানা একটা রাষ্ট্রের রাষ্ট্রদূত রেখেছেন। ওই সেখান থেকে আসার পরে পার্বত্য চট্টগ্রামের বোর্ডে তাকে চেয়ারম্যান বানিয়েছেন। সেই লোক কিন্তু গত, গত পরশুদিন আওয়ামী লীগকে নিয়ে একটা বৈঠক করেছে সুশীল সমাজের নামে পার্বত্য চট্টগ্রাম, যেটা নিয়ে আবার ক্ষোভ দেখা দিয়েছে। অন্য কোনো দল না, শুধু আওয়ামী লীগ। তো আপনি বুঝতে পারছেন যে মানে ইউনূস সরকারের ভেতরে ভূত কতভাবে আছে এবং একটা
এই জন্য তো আমি জিজ্ঞেস করলাম যে প্রথম আলো ডেইলি স্টারের কোটায় কারা কারা এসছে এবং গ্রামীণ ব্যাংকের কোটায় কারা কারা এসছে এবং এই ভদ্রলোক কোন কোটায় এসছেন, এটা আমাদের একটু জানতে ইচ্ছে করে। তো আজকে যদি ইউনূস সাহেব বলেন যে এদেরকে ছাত্ররা নিয়োগ দিয়েছে, তাহলে আমার আর কিছু বলার নাই, তাহলে ছাত্রদেরকে এই প্রশ্ন করতে হবে।
আবার সর্বশেষ আপনার কোনো পরামর্শ, জাস্ট সর্বশেষ একটা দুটো পরামর্শ যদি থাকে এই মুহূর্তে সতেরো দিন পরে।
আমার আমি আসলে ওই যে বলি না, অযাচিত পরামর্শ না দেওয়া ভালো, কারণ অযাচিত পরামর্শের কোনো দাম নাই। মানুষ এটা মনে করে আপনার কাছে পরামর্শ কে চেয়েছে, কাজেই আমার মনে হয় পরামর্শটা আমরা না দেই, আমরা ভবিষ্যতে আবার এই বিষয়ে কথা বলবো। আজকে শুধু আমি একটা সতর্কবাণী দিয়ে শেষ করি যে প্রফেসর ইউনূস শুধু নরেন্দ্র মোদীর সাথে টেলিফোনে কথা বলে উনি ভুল করেছেন। প্রফেসর ইউনূস ভারতীয় সাংবাদিকদের আমন্ত্রণ জানিয়ে তাদের সার্টিফিকেট চেয়ে ভুল করেছেন। কাজেই প্রফেসর ইউনূসের সরকারকে, এই বিপ্লবী সরকারকে ভারত যেন গিলে না ফেলে, এই সতর্কবাণী দিয়ে আমার বক্তব্য আমি শেষ করব।
জি মাহমুদ, আপনাকে ধন্যবাদ। এবং আমরা চাই যে ডক্টর ইউনূসের যে কিং কর্তব্য বিমূঢ়তার যে চিত্র আমরা দেখলাম সেটি তার।